আপনার রান্নাঘরে যদি ঠিক এমন একটা অ্যাডজাস্ট ফ্যান থাকে তাহলে কি সেখানে আপনার রান্না করতে ইচ্ছে করবে? নিশ্চয়ই না। ঠিক আমারও একই রকম অবস্থা। ঠিক দীর্ঘদিন ধরে এই ফ্যানটা এভাবে তেল চিটচিটে অবস্থায় পড়ে আছে। আসলে আমার আগে যিনি প্রিভিয়াস ছিলেন হয়তো ওনারা কখনো ফ্যানটার গায়ে হাত লাগিয়ে দেখেননি, কারণ হয়তো অনেকেই ভাবেন যে ফ্যানটা আসলে পরিষ্কার করাই যায় না। তো আজকে আমি আমার এই ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে কিভাবে আপনারা খুব সহজেই আপনার রান্নাঘরের কিচেন যে অ্যাডজাস্ট ফ্যানটা রয়েছে সেটা খুব সহজে পরিষ্কার করতে পারেন। চলুন আমার ভিডিওটা শুরু করছি। আমরা হয়তো অনেকেই জানি না যে রান্নাঘরের এই ফ্যানটা কিন্তু খোলা যায়, আবার খুব সহজে লাগানোও যায়। তো আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই ফ্যানটা খুলবেন। ফ্যানটা খুলতে হলে কিন্তু অবশ্যই ফ্যানের গায়ে হাত লাগাতে হবে। তো হাত লাগানোর আগে আপনি একটা হ্যান্ড গ্লোভস অথবা একটা পলিথিন হাতে পেঁচিয়ে নেবেন, যাতে করে আপনি ফ্যানটা খুব ভালো করে ধরতে পারেন। তো প্রথমে ফ্যানের চারপাশে যে একটা বর্ডার আছে চার কোনা, সেই বর্ডারটা উপর নিচ ধরে টান দিতে হবে। টান দিলে দেখবেন এটা আপনার হাতে খুলে এসে যাবে। তারপরের পার্ট হচ্ছে মাঝখানের এই ছোট ফ্যানটা। তো ছোট ফ্যানটা আমরা কি করব, উপরে যে কাভারটা আছে সেটাকে আমরা মোচড় দিয়ে প্যাচ খুলে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নেব। দেখলেন তো খুব ইজি কিন্তু। এবারে গরম পানির সাহায্যে ফ্যানটাকে আমি ধুয়ে নেব, জাস্ট শুধুমাত্র গরম পানি দিয়ে, যাতে করে ফ্যানের যে আলগা ময়লাটা আছে উপরে সেগুলো যাতে নরম হয়ে যায়। ময়লাগুলো নরম হয়ে গেলে আমি ডিটারজেন্ট পাউডার আর থাল বাসন মাজনি যে একটা পাওয়া যায় সেই মাজনিটা দিয়ে আমি ঘষে ঘষে ফ্যানটাকে ধুয়ে নেব। আপনারা চাইলে কিন্তু আপনাদের সুবিধা মতো মাজনি, ব্রাশ অথবা যে কোনো কিছু ইউজ করতে পারেন। তো গরম পানি দিয়ে আমি ফ্যানটার গায়ে ভালো করে লাগিয়ে লাগিয়ে ফ্যানের উপরে যে ময়লাটা সেটা একটু ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি ভালো করে। আমি এখনই ডিটারজেন্ট দিব না, জাস্ট উপরের ময়লাগুলো ফেলে ময়লাগুলো পরিষ্কার করে তারপরে এই পানিগুলো ফেলে দিয়ে নতুন করে আমি গরম পানি দিয়ে তারপর ডিটারজেন্ট পাউডার দিয়ে এটাকে পরিষ্কার করব। আমি যখন ফ্যানটা পরিষ্কার করছিলাম, আমার মেয়ে পাশে দাঁড়িয়ে থেকে ফ্যানটা পরিষ্কার করা দেখছিল। তো তখন হঠাৎ করে বলে উঠলো,
এত কালো ময়লা রে নেই। দেখছিলাম খালি একবার। কি বলিস, যখন রোজা রাখে ওই যে খায় ইফতারি করে, আমরা যে খাইতাম দাদু থাকে মনে আছে, তখন আমি দেখছিলাম কারণ আম শক্ত ভিজে ভিজে রাখে কালার হয়, মনে হয় যে পুরো ময়লা ময়লা পানি।
হুম হুম। আসলে তাই মনে হয় তোমার কাছে? ঠিক বলছো, তোমার আইডিয়া ঠিক আছে। এত ময়লা হয়েছে যে মনে হচ্ছে যে আমসত্ত্ব শরবত না?
এটা ওই দেখ, সেম সেম কালার হয়।
হ্যাঁ, সেম কালার হয়ে গেছে।
ময়লা দিয়া ভরা। এই সারে না।
খাইবা তাহলে?
না।
আপনারা আমার বাচ্চার কথা শুনে নিশ্চয়ই এখন বুঝে ফেলেছেন যে আসলে কি বলতে চাইছিল। ও বলতে চাইছিল যে আসলে রমজান মাসে কিন্তু আমরা অনেকেই অনেক ধরনের শরবত খেয়ে থাকি, তার মধ্যে আমসত্ত্বের একটা শরবত আছে। সেটা হচ্ছে আমসত্ত্বকে আপনি যদি পানিতে ভিজিয়ে রাখেন, তখন ভিজিয়ে রাখার পরে আমসত্ত্বের কালারটা ঠিক এরকম আসে, শরবতের যে কালারটা, শরবতের কালারটা ঠিক এই টাইপের কালচে কালার হয়ে থাকে। তো ও এই কালারটা দেখে সঙ্গে সঙ্গে বলে ফেললো যেটা তো আমসত্ত্বের শরবতের মতো কালার। তাই আমার কাছে ব্যাপারটা বেশ মজার লেগেছিল। ছোট বাচ্চা মানুষ কিন্তু কিসের সঙ্গে কিসের তুলনা করেছে, এই জন্য আর কি ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি পরের বারও ঠিক একই রকম ভাবে গরম পানি দিয়ে ডিটারজেন্ট পাউডার দিয়ে ফ্যানটাকে আবারও ভালো করে ক্লিন করে নিলাম। আমি মাঝে মধ্যে ব্রাশও ইউজ করেছি, আবার মাজনও ইউজ করেছি। যদি আপনারা ফ্যানটা রেগুলার পরিষ্কার করে থাকেন তাহলে কিন্তু ময়লা এতটা হবে না, যেহেতু এটা দীর্ঘদিন বা বছর খানেকের বেশি হয়েছে ফ্যানটা পরিষ্কার করা হয় না, তার কারণে ফ্যানটাতে বেশি ময়লা জমেছে। আপনারা কিন্তু প্রায়ই এখন এই সিস্টেমে যদি ফ্যান পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনারা অন্তত মাসে একবার হলেও কিন্তু ফ্যানটা পরিষ্কার করতে পারবেন। আসলে রান্নাঘর থেকে কিন্তু আমাদের পরিবারের সবার স্বাস্থ্য সুরক্ষার দিকটা উঠে আসে। তো একই রকম করে আমি কয়েকবার পানি পরিষ্কার করে পাল্টে পাল্টে ফ্যানটাকে যথাসম্ভব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ফ্যানটাকে ধুয়ে মুছে আমি ফ্যানটাকে লাগাবো। তো লাগানোর যে সিস্টেম সেটা হচ্ছে ঠিক আগের মতোই, যেই একটা ফাঁকা থাকবে ফ্যানটা চার কোনা বরাবর, সেই বরাবর আপনি ফ্যানটাকে মিলিয়ে লাগিয়ে দিবেন, এটা অটোমেটিক লেগে যাবে। আর অ্যাডজাস্ট যে ছোটো ফ্যানটা সেটার যেই মাথাটা আছে হুকের মতো, সেই হুক বরাবর আপনার প্যাচটা ঠিক মতো দেখে জাস্ট ঘুরিয়ে ঢাকনাটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু ফ্যানটা আগের মতো সেট হয়ে যাবে। এটা কিন্তু খুব টাফ বিষয় না, খুবই ইজি একটা বিষয়। তো দেখছেন আমার ফ্যানটা কতটা ক্লিন হয়ে গেছে, দেখিয়ে কিন্তু খুব শান্তি শান্তি একটা ফিল আসছে। এতদিন মনে হয়েছিল আমি রান্নাঘরে একটা মাথা একটা বোঝা নিয়ে থাকতাম, মানে একটা ঝামেলা একটা ঝঞ্ঝট আমার কাছে মনে হতো আমি মাথার উপরে নিয়ে বসে আছি। তো আজকে থেকে আমার কাছে একটু পাতলা লাগবে, একটা হালকা হালকা ফিল লাগবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার সঙ্গে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।